মেঘালয় পুলিশের সাথে যোগাযোগ করে যেটি জানতে পেরেছি, তারা ইতোমধ্যে
অবশেষে হাদি হত্যাকারীর দুই মূল সহযোগী এখন আইনের খাঁচায়। এই দুই কালপ্রিটের ধরা খাওয়ার মাধ্যমে প্রমাণ হয়েছে, পাপ কখনো চাপা থাকে না। আর তাদের গ্রেপ্তারের সাথে সাথেই তদন্তে বেরিয়ে আসছে এমন সব তথ্য, যা শুনলে আঁতকে উঠবে সাধারণ মানুষ। হত্যাকাণ্ডে এরপর যারা ভেবেছিল বর্ডার ক্রস করে ভিনদেশে পাড়ি জমানো এইসব মাফ হয়ে যাবে, তাদের সেই ধারণা আজ পুরোপুরি ধূলিসাৎ হয়ে গেছে। ভারতের মাটিতেও অপরাধীদের ঠাঁই নেই। হাদির রক্ত আজ তাদের পিছু নিয়েছে এবং শেষ পর্যন্ত আইনের জালে আটকা পড়তে হয়েছে। এই দুই সহযোগীর গ্রেপ্তারের খবর আসার পর থেকেই আসল মাস্টারমাইন্ডদের হৃদস্পন্দন বেড়ে গেছে বহুগুণ। এতদিন যারা পর্দার আড়ালে বসে কলকাঠি নাড়াচ্ছিল, তাদের রাতের ঘুম এখন হারাম হয়ে গেছে। পুলিশ প্রশাসনের হাতে ইতিমধ্যেই পৌঁছে গেছে সেই সব গোপন নাম ও পরিচয়, যা প্রকাশ পেলে অনেক ভিআইপি মুখোশ খুলে রাস্তায় গড়াগড়ি খাবে। পুলিশ প্রশাসন সব জেনেও এখন চুপ করে আছে, কারণ তারা চায় না এখনই সব নাম প্রকাশ করে শিকারকে সতর্ক করে দিতে। মাস্টারমাইন্ডরা যেন পালানোর সুযোগ না পায়, সেজন্যই এই কৌশল অবলম্বন করা হয়েছে। শহীদ শরীফ ওসমান হাদি কেবল একজন ব্যক্তি ছিলেন না, বরং তিনি ছিলেন অন্যায়ের বিরুদ্ধে এক বলিষ্ঠ কণ্ঠস্বর। হাসিনা সরকার তাদের নিশ্চিত পতন আঁচ করতে পেরেছিল অনেক আগেই। ক্ষমতা ছাড়ার ভয়ে এবং দেশকে নেতৃত্ব শূন্য করার হীন উদ্দেশ্যে তারা এক ভয়াবহ কিলিং মিশনে নেমেছিল। এই মিশনে তারা হাত মিলিয়েছিল ভিন দেশি গোয়েন্দা সংস্থার রয়ের সাথে। তাদের মূল টার্গেট ছিল দেশের প্রতিবাদী ও সাহসী তরুণ নেতৃত্বকে একে একে দুনিয়া থেকে সরিয়ে দেওয়া। সেই জঘন্য তালিকার একেবারে শুরুর দিকেই ছিল শরীফ ওসমান হাদির নাম। কারণ হাদি তাদের চোখের বালি আর গলার কাঁটা হয়ে দাঁড়িয়েছিল। তাকে থামানোর জন্য সাধারণ কোনো হুমকি বা ধুমকি কাজে আসছিল না বলেই তারা বেছে নিয়েছিল এই চরম পথ। শরীফ ওসমান হাদির হত্যাকাণ্ড কোনো রাগের মাথায় হুট করে ঘটে যাওয়া কোনো ঘটনা ছিল না। এটি ছিল নিখুঁত জ্যামিতিক ছকে কষা এক ঠান্ডা মাথার খুন। তদন্তে বেরিয়ে আসা তথ্য আমাদের জানাচ্ছে, যেই হোক ব্লুপ্রিন্ট বা নীল নকশা তৈরি হয়েছিল ঘটনার ঠিক 6 মাস আগে। আর এই ষড়যন্ত্রের কেন্দ্রবিন্দু ছিল বাংলাদেশ নয়, বরং সুদূর সিঙ্গাপুর। চাকচিক্যে ভরা সেই শহরে বসে এক গোপন মিটিংয়ে ঠিক করা হয়েছিল হাদিকে হত্যা করার পরিকল্পনা। সেখানে কারা উপস্থিত ছিল এবং তারা সুদূর প্রবাসে বসে দেশের এক অকুতোভয় কণ্ঠস্বরকে থামিয়ে দেওয়ার ছক কষেছিল, তারা এখন তদন্তের মূল বিষয়। সিঙ্গাপুরের সেই বিলাসবহুল মিটিং রুমে বসেই ঠিক করা হয়েছিল কবে এবং কোথায় হাদির ওপর আঘাত হানা হবে। অর্থাৎ এটি ছিল সম্পূর্ণ আন্তর্জাতিক ষড়যন্ত্র এবং প্রি প্ল্যান্ড মার্ডার। এই পুরো পরিকল্পনার বাস্তবায়ন করতে প্রয়োজন ছিল একজন বিশ্বাসঘাতকের, আর সেখানেই ব্যবহার করা হয়েছে foysal এর মতো কালপ্রেট।
foysal বন্ধু বেশে হাদির সাথে মিশেছিল এবং তলে তলে কাজ করেছিল সেই মাস্টারমাইন্ডদের হয়ে। সে ছিল সেই বিষধর সাপ যে হাদির প্রতিটি পদক্ষেপের খবর পৌঁছে দিত খুনিদের কাছে। গত ১২ ডিসেম্বর দুপুরে ঢাকার পুরানা পল্টনে যখন হাদির ওপর গুলি চালানো হয়, তখনই foysal এবং তার সহযোগীরা এতে ছিল মূল ভূমিকায়। হাদিকে রক্তাক্ত অবস্থায় রাস্তায় ফেলে তারা ভেবেছিল তাদের মিশন সফল হয়েছে। ঘটনার দিন অর্থাৎ ১২ ডিসেম্বর দুপুরে তারা দ্রুত ঢাকা ত্যাগ করে এবং ময়মনসিংহের হালুয়াঘাট সীমান্ত দিয়ে ভারতে পালিয়ে যায়। তারা ভেবেছিল বর্ডার পার হতে পারলেই তারা নিরাপদ এবং কেউ তাদের টিকিও ছুঁতে পারবে না। কিন্তু পাপ বাপকেও ছাড়ে না। দীর্ঘ সময় পলাতক থাকার পর ২৮ ডিসেম্বর এই দুই সহযোগী ভারতের মাটিতে ধরা পড়ার খবর পাওয়া গেছে। তাদের গ্রেপ্তারের খবর নিশ্চিত হওয়ার পর থেকেই তদন্তে এক বিশাল মোড় এসেছে। হালুয়াঘাট দিয়ে চোরের মতো পালিয়েও শেষ রক্ষা তাদের হল না। এখন তাদের দেশে ফিরিয়ে এনে রিমান্ডে নিলেই বেরিয়ে আসবে আসল সত্য। ইতিমধ্যেই পুলিশের হাতে গ্রেপ্তার হওয়া অন্যান্য আসামিরা তোতাপাখির মতো সব স্বীকার করতে শুরু করেছে। তাদের পেট থেকে বেরিয়ে আসছে এমন সব তথ্য যা শুনে তদন্তকারী কর্মকর্তারাও নড়ে চড়ে বসেছেন। সবচেয়ে ভয়ের বিষয় হল তদন্তকারী কর্মকর্তাদের রহস্যজনক নীরবতা। ডিএমপি কমিশনার বা তদন্ত কর্মকর্তারা স্পষ্ট ইঙ্গিত দিয়েছেন যে অনেক গোপন তথ্য এখন তাদের ফাইলে জমা হয়েছে। কিন্তু কেন তারা মিডিয়ার সামনে সব নাম প্রকাশ করছেন না, তা নিয়ে সাধারণ মানুষের মনে প্রশ্ন জাগতেই পারে। এর উত্তর একটাই, আর তা হল শিকার যেন সতর্ক না হয়। পুলিশ খুব ভালো করেই জানে যে এখন যদি তারা সব তথ্য মিডিয়ায় ফাঁস করে দেয়, তবে মূল গডফাদাররা পালানোর পথ খুঁজবে। রাঘব বোয়ালদের ধরার জালটা কতটা শক্তভাবে পাতা হয়েছে তা পুলিশের আত্মবিশ্বাস দেখে বোঝা যায়। আগামী ৭ থেকে ১০ দিনের মধ্যে চার্জশিট দেওয়ার ঘোষণা প্রমাণ করে যে তদন্তের কাজ প্রায় শেষ পর্যায়ে।
আর এই নীরবতাই এখন অপরাধীদের জন্য সবচেয়ে বড় আতঙ্ক হয়ে দাঁড়িয়েছে। পুলিশের এই কৌশল মাস্টারমাইন্ডের স্নায়ুর উপর চাপ সৃষ্টি করেছে। তারা বুঝতে পারছে যে তাদের চারপাশের ঘেরাও ক্রমশ ছোট হয়ে আসছে। যারা ভেবেছিল টাকা আর ক্ষমতার জোরে তারা পার পেয়ে যাবে, তাদের সেই অহংকার এখন মাটিতে মিশে যাওয়ার অপেক্ষায়। সিঙ্গাপুরের সেই গোপন বৈঠক থেকে শুরু করে ঢাকার রাজপথ পর্যন্ত প্রতিটি ধাপে যারা জড়িত ছিল, তাদের সবার আমলনামা এখন পুলিশের হাতে। নিরাপত্তা এবং তদন্তের স্বার্থে নামগুলো গোপন রাখা হয়েছে ঠিকই, কিন্তু সময় মতো সেগুলো জনসমক্ষে আসবে। তখন দেখা যাবে আমাদের সমাজে অনেক চেনা মুখ আসলে কতটা ভয়ানক অপরাধী। হাদির ওপর হামলার পর তাকে বাঁচানোর আপ্রাণ চেষ্টা করা হয়েছিল। ঢাকা থেকে সিঙ্গাপুর পর্যন্ত নিয়ে যাওয়া হয়েছিল তাকে। কিন্তু ১৮ ডিসেম্বর তিনি আমাদের ছেড়ে চলে যান। তার এই মৃত্যু দেশের মানুষকে কাঁদিয়েছে এবং একই সাথে ক্ষুব্ধ করেছে। ১৯ ডিসেম্বর জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় তার ঐতিহাসিক জানাজা প্রমাণ করে যে হাদি সাধারণ মানুষের মনে কতটা জায়গা করে নিয়েছিলেন। এই ভালোবাসা আর আবেগের প্রতিদান দিতেই পুলিশ প্রশাসন দিন রাত এক করে কাজ করছে। তারা প্রতিজ্ঞা করেছে যে হাদির হত্যাকারীদের কোনোভাবেই ছাড়া হবে না।
আজ ভারত থেকে দুই সহযোগী গ্রেপ্তার হবার মাধ্যমে সেই প্রতিজ্ঞার বাস্তবায়ন শুরু হয়েছে। চুনোপুটিরা জালে আটকা পড়েছে এবং এবার পালা আসল হুকুমদাতাদের। যারা সিঙ্গাপুরে বসে হত্যার ছক কষেছিল এবং যারা দেশে বসেই পরিকল্পনা বাস্তবায়ন করেছে, তাদের কাউকেই এবার রেহাই দেওয়া হবে না। হাদির প্রতিটি রক্তকণিকা আজ বিচার চাইছে। foysal বা তার সহযোগীরা কেবল হুকুমের গোলাম ছিল, কিন্তু আসল খলনায়ক এখনও ধরাছোঁয়ার বাইরে। তবে পুলিশের তৎপরতা দেখে বোঝা যাচ্ছে যে সেই খলনায়কদের দিন ঘনিয়ে এসেছে। দেশের মানুষ এখন অধীর আগ্রহে অপেক্ষা করছে সেই দিনের জন্য, যেদিন আসল মাস্টারমাইন্ডের নাম ঘোষণা করা হবে। পুলিশের হাতে আসা তথ্য অনুযায়ী এই হত্যা পরিকল্পনায় বিপুল অঙ্ক লেনদেন হয়েছে। সিঙ্গাপুরের সেই মিটিংয়ে কারা ফান্ডিং করেছিল এবং তাদের ইশারায় এই কিলিং মিশন পরিচালিত হয়েছে, তা এখন দিনের আলোর মতো পরিষ্কার হওয়ার পথে। তদন্তকারীরা অর্থের উৎস খুঁজছেন এবং খুব শীঘ্রই হয়তো সেই সব রাঘব বোয়ালদের নাম আমরা জানতে পারব, যারা টাকার বিনিময়ে মানুষ খুন করতেও দ্বিধা করে না। এই পুরো ঘটনাটি একটি সুগভীর ষড়যন্ত্রের অংশ, যা দেশকে অস্থিতিশীল করার জন্য করা হয়েছিল। কিন্তু হাদির আত্মত্যাগ সেই ষড়যন্ত্রকে রুখে দিয়েছে এবং মানুষকে আরও বেশি সচেতন করেছে। সাধারণ মানুষ হিসেবে আমাদের দাবি একটাই, এবং তা হল আমাদের প্রকৃত খুনিদের দৃষ্টান্তমূলক শাস্তি। কেবল যারা গুলি চালিয়েছে তাদের শাস্তি দিলেই হবে না, বরং যারা আড়াল থেকে কলকাঠি নেড়েছে তাদের খুঁজে বের করতে হবে। পুলিশ ইতিমধ্যেই জানিয়েছে যে তারা সন্তোষজনক অগ্রগতি পেয়েছে এবং খুব দ্রুত চার্জশিট দেওয়া হবে। এই চার্জশিটে হয়তো উঠে আসবে সেই সব রোমহর্ষক তথ্য যা এতদিন গোপন ছিল। সিঙ্গাপুরের কানেকশন থেকে শুরু করে ঢাকার আন্ডারওয়ার্ল্ড পর্যন্ত বিস্তৃত এই অপরাধ চক্রের প্রতিটি সদস্যকে আইনের আওতায় আনা হবে। পরিশেষে বলা যায় যে শরীফ ওসমান হাদির হত্যাকাণ্ড আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে যে ষড়যন্ত্রকারীরা কতটা গভীর পর্যন্ত তাদের শিকড় বিস্তার করেছে। কিন্তু একই সাথে এই ঘটনার বিচার প্রক্রিয়া প্রমাণ করছে যে অন্যায়ের পতন অনিবার্য। ভারত থেকে আসামিদের গ্রেপ্তার হওয়া সেই পতনের শুরু। চুনোপুটি জালে আটকা পড়েছে এবং এবার পালা আসল হুকুমদাতাদের। যারা সিঙ্গাপুরে বসে হত্যার ছক কষেছিল এবং যারা দেশে বসেই পরিকল্পনা বাস্তবায়ন করেছে, তাদের কাউকেই এবার রেহাই দেওয়া হবে না। হাদির প্রতিটি রক্তকণিকা আজ বিচার চাইছে। foysal বা তার সহযোগীরা কেবল হুকুমের গোলাম ছিল, কিন্তু আসল খলনায়ক এখনও ধরাছোঁয়ার বাইরে।